আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। ভাইয়ারা, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আপনারাও নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আর আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বিশেষ করে একটা কথা বলার জন্য। আমাকে দেশ থেকে এবং এখানে অনেকজনে আমাকে জিজ্ঞেস করে যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্টে আসে তাদের ভিসা লাগানো যাবে কিনা। এই ব্যাপারে আমি তাদেরকে বলেছি, তাদেরকে আশ্বস্ত করেছি আমি সঠিক নিউজটা নিয়ে তাদেরকে জানাবো। তাই আমি এই ভিডিওটা করা আজকে আপনাদের উদ্দেশ্যে, যারা বাংলাদেশ থেকে দেশে ট্যুরিস্টে এসে ভিসা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য। অ্যাকচুয়ালি আমি এই দেশের তাহসিল আছে, টাইপিস্ট আছে এবং যে দূতাবাস আছে ওইখানে আমি অ্যাকচুয়ালি যোগাযোগ করেছি বিভিন্ন মাধ্যমে। তো যোগাযোগ করে আমি যতটুকু জানতে পেরেছি, আপনারা যারা দেশ থেকে এসে এখানে ট্যুরিস্টে ভিসা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি এটা না করা আপনাদের জন্য ভালো। কারণ এখানে আপনারা অনেক টাকা খরচ করে এখানে আসবেন ভিসা লাগানোর জন্য, কিন্তু যদি না পারেন, ব্যর্থ হন, তাহলে আপনাদের আর্থিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা জেনে শুনে যারা এদেশে আসার চিন্তাভাবনা করতেছেন, নিয়ত করছেন, তারা জেনে শুনে বুঝে যে আপনাদের যদি নিকট কোনো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে আসবেন, না হলে আপনাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপাতত আপনারা যারা ট্যুরিস্টে এসে কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, আপাতত আপনারা এর থেকে বিরত থাকুন। আর যারা এই দেশে ট্যুরিস্টে আসবেন, অ্যাকচুয়ালি ট্যুরিস্টে আসবেন এই দেশটা দেখার জন্য, তারা আসতে পারেন, তাদেরকে আমরা welcome জানাবো। ও এই ব্যাপারে কোনো সমস্যা নাই। আমাদের যদি কোনো হেল্পের দরকার ওটা আমরা করব, বাট কাজের জন্য যারা কাজের চিন্তা ভাবনা, ওয়ার্ক চিন্তা ভাবনা করে এই দেশে আসতে চাইতেছেন, তাদের প্রতি অনুরোধ করব আপাতত আপনারা এই ব্যাপারে বিরত থাকেন এবং এই মুহূর্তে না আসাটাই ভালো হবে। এই মুহূর্তে আমি যতটুকু খবর নিয়েছি, খবর নিয়ে যে জানতে পেরেছি, এই মুহূর্তে ট্যুরিস্টে ওয়ার্ক যে ভিসাটা ওইটা আপাতত বাংলাদেশকে দিচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যাইতেছে যাদের অনেক পাওয়ার আছে, উপরে হাত আছে ওই রকম। তো অতএব আমি মনে করি এতটুকু রিস্ক না নিয়ে না আসাটাই উত্তম হবে আপনাদের জন্য। একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমি যতটুকু জেনেছি পরে হয়তো এটা আবার আগের মতো খুলে দিতে পারে, যে ট্যুরিস্টে এসে যে কাজের যে পারমিশন ওটা হয়তো দিয়ে দিতে পারে। তো আপনারা আপাতত না আসায় ভালো হবে। আজকের মতো এখানে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।